আসসালামু আলাইকুম। আমার নাম মাহবুব হোসেন, আমার বাড়ি মীরসরাই। আমি গত কয়েকদিন আগে এখানে আসলাম। ডক্টর জিয়া সাহেবকে আমি আন্তরিক সালাম এবং আন্তরিক ধন্যবাদ জানাই। ওনার আচার আচরণে আমি অত্যন্ত খুশি। হসপিটালে আমি এনজিওগ্রাম করাই, ওখানে আমার চারটা ব্লক ধরা পড়ে। তো আমার এক বন্ধু বলে যে তুমি ইন্ডিয়া যাও। চিন্তাধারা করে শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিলাম স্যারের সাথে যোগাযোগ করি। স্যার আমাকে বিভিন্ন পরীক্ষা দিল, পরীক্ষাগুলা করাই দেখে যে আমার হার্টবিট বেশি আছিল। তখন স্যার আমাকে কিছু ওষুধপত্র লিখে দিল, ওগুলা খাই। পরবর্তীতে আমি আসি, অপারেশনটা করাই। চট্টগ্রাম বা এর বাইরেও যদি কোনো রোগ ব্লক থাকে বা এই ধরনের হাড়ের সমস্যা দেখা দেয়, তাহলে জিয়া স্যারের সাথে যোগাযোগ করা ভালো মনে করি। এই মুহূর্তে আমি বিদায় নিতেছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। ডক্টর জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করি এবং ইম্পেরিয়াল হসপিটালে আমি শুভ কামনা করি।
মাহবুব সাহেব আমাদের উপর আস্থা রেখেছেন, আমরা সেই জন্য ওনার কাছে কৃতজ্ঞ। অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতাল কিংবা আমি এবং আমার টিম, আমাদের একটাই উদ্দেশ্য, চিটংয়ের মানুষ বা চিটাগং অ্যারাউন্ড যারা আছেন তাদের কাছে এই কার্ডিয়াক সার্জারি সেবাটাকে সহজলভ্য করা। এই জন্যই আমাদের অ্যাকচুয়ালি এখানে আসা। মাহবুব সাহেব বয়সের দিক থেকে কিছুটা প্রৌঢ়, সেই দিক থেকে আমরা কিছুটা চিন্তায় ছিলাম। অপারেশন তো করা সহজ, কিন্তু অপারেশনের পরবর্তী সময়টা আমরা যে ছয় দিনের মধ্যে অনেক বাসায় পাঠাই সাধারণত, এর মধ্যে সাকসেসফুলি ওনাকে ফিট করে বাসায় পাঠানো, এটা একটা চ্যালেঞ্জ ছিল। ওনার শুধু যে হার্টের সমস্যা তা না, ওনার কিডনির সমস্যাও একটু ছিল। অপারেশনের ইমিডিয়েট পরে যেটা হয়, কিডনির সমস্যাটা একটু ফ্লেয়ার আপ করে, ওনার ক্ষেত্রেও তাই হয়েছিল। এবং ইন অ্যাডিশন ওনার আগে একটু কনস্টিপেশনের সমস্যা ছিল, সেক্ষেত্রে অপারেশনের পরে উনি আসলে একই সমস্যাটা আর একটু অ্যাগ্রাভেট করে, যার জন্য অনেকটা সাব অ্যাকিউট ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন আমরা ফেস করি। মোটামুটি দুদিনের চিকিৎসায় উনি ভালো হয়ে গিয়েছিলেন এবং গতকাল আমরা ওনার পেসিং আর রিমুভ করে ইকো, এক্স রে এবং অন্যান্য পরীক্ষা করে সবকিছু আমাদের স্যাটিসফ্যাক্টরি ছিল দেখে ওনাকে আমরা আজকে বাসায় পাঠিয়ে দিচ্ছি। আমি মাহবুব সাহেবকে ধন্যবাদ জানাবো, উনি আমাদেরকে সুযোগ দিয়েছেন ওনার সেবা করার, এবং আমি চাই যে চিটংয়ের আরও অন্যান্য রোগীরাও এখানে আসবেন অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে, যাতে আমরা আপনাদেরকে সহজলভ্যভাবে এই সেবাটা দিতে পারি। ধন্যবাদ।